আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা অনেক মানুষ খুব হালকাভাবে নেয়, কিন্তু আল্লাহর কাছে যার শাস্তি অত্যন্ত ভয়ঙ্কর। বিষয়টি হল কুফরি কালাম। আমরা অনেক সময় রাগের মাথায় মজা করে অথবা না বুঝে এমন কিছু কথা বলে ফেলি যে কথাগুলো সরাসরি আমাদের ঈমান ধ্বংস করে দেয়। মানুষ নামাজ পড়ে, রোজা রাখে, কিন্তু একটি কথার কারণে সে ইসলাম থেকেই বের হয়ে যায়, আর সে নিজেও বুঝতে পারে না। কুফরি কালাম বলতে এমন কথা বোঝায় যা আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুরআন, ইসলাম বা দ্বীনের কোনো বিধানকে অস্বীকার করে, তুচ্ছ করে বা ঠাট্টা করে বলা হয়। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রাসূলকে নিয়ে ঠাট্টা করছো? তোমরা কোনো অজুহাত দিও না, তোমরা ঈমান আনার পর কুফরি করেছ। এই আয়াত আমাদের জন্য সরাসরি সতর্কবার্তা। আজকের সমাজে কিছু ভয়ঙ্কর কথা খুব সাধারণ হয়ে গেছে। কেউ বলে আল্লাহ থাকলে আমার সাথে এমন হতো না, কেউ বলে এই যুগে এসব হুকুম মানা সম্ভব না, কেউ বলে সব ধর্মই তো এক, কেউ বলে জান্নাত জাহান্নাম এসব বানানো কথা। ভাই ও বোনেরা, এই কথাগুলো শুধু গুনাহ নয়, এগুলো ঈমান ধ্বংসকারী কুফরি কালাম। অনেকে ভাবে আমি তো মজা করে বলেছি, আমি তো রাগের মাথায় বলেছি, কিন্তু ইসলাম বলে কুফরের ক্ষেত্রে মজা, রাগ বা অভ্যাস কোনো অজুহাত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা এমন একটি কথা বলে যার গুরুত্ব সে বোঝে না, কিন্তু সেই কথার কারণে সে জাহান্নামে এত গভীরে পড়ে যায় যার দূরত্ব পূর্ব ও পশ্চিমের সমান। এখন শুনুন কুফরি কালামের ভয়ঙ্কর প্রভাব কি। প্রথমত, কুফরি কালাম বললে মানুষের ঈমান নষ্ট হয়ে যায়, সে মুসলিম থাকে না, তার নামাজ, রোজা, আমল সব নষ্ট হয়ে যায়। দ্বিতীয়ত, সে যদি তাওবা ছাড়া মারা যায় তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। তৃতীয়ত, তার পরিবার, সন্তান, রিজিক সবকিছুর বরকত উঠে যায়। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হল কবরের শাস্তি। যখন এমন একজন মানুষ মারা যায় যে কুফরি কালাম বলেছে এবং তাওবা করেনি, তখন কবরে তাকে বসানো হবে। মুনকার ও নাকির প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে? সে উত্তর দিতে পারবে না, তার জিহ্বা আটকে যাবে। সে বলবে, হায় হায়, আমি জানি না। তখন কবর তাকে চেপে ধরবে, এমনভাবে চেপে ধরবে যে তার হাড় একটার ভেতর আরেকটা ঢুকে যাবে। তার কবর হবে জাহান্নামের গর্তগুলোর একটি গর্ত। সকাল সন্ধ্যা তার সামনে জাহান্নামের দরজা খুলে দেওয়া হবে। সে বলবে, হে আল্লাহ, কিয়ামত দিও না। ভাই ও বোনেরা, এই শাস্তি কোনো কাফের দেশের গল্প নয়, এটা আমাদেরই জন্য সতর্কবার্তা। এখন প্রশ্ন, যদি কেউ বুঝতে পারে সে কুফরি কালাম বলে ফেলেছে, তাহলে কি করবে? সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে তাওবা করবে, মন থেকে অনুতপ্ত হবে, মুখে কালিমা শাহাদাহ পড়বে আর দৃঢ় প্রতিজ্ঞা করবে আর কখনও এমন কথা বলবে না। আল্লাহ তাআলা অত্যন্ত দয়ালু, তিনি তাওবা কবুল করেন, কিন্তু তাওবা হতে হবে সত্যিকারের। সবশেষে আমি আপনাকে অনুরোধ করব, কথা বলার আগে চিন্তা করুন, দিন নিয়ে হাসি ঠাট্টা থেকে দূরে থাকুন, যা জানেন না তা নিয়ে মন্তব্য করবেন না, কারণ একটি কথাই আপনাকে জান্নাত থেকে জাহান্নামে নিয়ে যেতে পারে। হে আল্লাহ, আমাদের জিহ্বাকে কুফরি কালাম থেকে হেফাজত করুন, আমাদের ঈমানকে মৃত্যু পর্যন্ত অটুট রাখুন। আমিন।